পানির দামে ফার্নিচার ভাই, এটা মাত্র চার হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই?
শেয়ার দিলে ডিসকাউন্ট পাইবো ভাই।
যত কমেন্ট শেয়ার করবেন অত কিন্তু আরো গোপন ডিসকাউন্ট পাবেন ইমন ফার্নিচারের পক্ষ থেকে।
হ্যাঁ ভাই, গোপন ডিসকাউন্ট। জি ভাইয়া, বহন করতে হবে চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু নিতে পারবেন।
জি
আমাদের কোনো ভিউয়ার যদি বেডরুম সেট নিতে চায় নিতে পারবে তো?
জি নিতে পারবে। এই যে ভাই রোলার মডেল, এটা এমনি পাঁচ রাখবেন ভাই, যদি ভাঙ্গে রিটার্ন ডাইরেক্ট।
রুলার মডেল
এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো ভাই, একদম পাইকারি দামে সেল আজকে, বিশ বছর লিখিত গ্যারান্টি ভাই।
পাইকারি দামে দিবেন, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ ভাই, এটার ভিতরে আবার একটা গোপন ডয়ার আছে ভাই, এই যে গোপন ডয়ার ভাই।
এটা ভিতরে গোপন টায়ার দেখেন, লক লাগা দিয়েছে, টাকা পয়সা স্বর্ণ অলংকার রাখতে পারবেন কিন্তু।
জি ভাইয়া, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার ফার্নিচার চলে যাবে ভাই।
আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
ভাইয়া এটা হচ্ছে মালমোটা ভাই।
হাই রুলার ভাই রে ভাই, প্রাইসটা কত ভাই?
জি ভাইয়া, নতুন মডেল, এটা মাত্র চার হাজার পাঁচশো ভাই। আপুদের ক্রাশ। জি ভাইয়া, জি ভাইয়া, ডিজাইন গুলো দেখেন ভাই, একদম হাতে নকশা।
ইউনিক মডেল ডিজাইন ভাই,
এটা হচ্ছে বুদাম ডিজাইন, এটা মাত্র সাত হাজার পাঁচশো ভাই। এটা হচ্ছে ময়ের মডেল, একের ভিতরে দুই ভাই, ডায়মন্ড খাট ভাই।
পঁচিশের আপডেট কালেকশন।
হ্যাঁ ভাই, এটা আপনার ছয় হাজার টাকা মাত্র ভাই।
এদিকে একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
এটার কথা কি কমুরে ভাই, এটা তো ভাইরাল খাট সবচেয়ে ভাই, সবচেয়ে ভাইরাল খাট ভাই।
একদম ভাইরাল কালেকশন।
এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
এটা মাত্র দশ হাজার পাঁচশো ভাই। একটু ভিতরে একটু দেখান ভাই, ভিতরে কালার হবে ভাই।
দেখেন ভিতরে কিন্তু
ভাই এটার কথা কি কম ভাই, এটা তো ভাইরাল ভাই, একের ভিতরে সব।
একের ভিতর সব খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে ভাই রাজা মডেল, এই যে ভালোবাসা লাভ মডেল ভাই, করা ডিজাইন ভাই, খাসির কলিজা ভাই।
ভালোবাসা লাভ সুখের ভাই, আরো করা মাল, কালারটা
ডিজাইন গুলা দেখেন ভাই, গোল্ডেন মাইরা দিছে, গোল্ডেন বাংলা লিঙ্ক কালার ভাই, সবচেয়ে ভাইরাল খাট ভাই, ডায়মন্ড খাট সিম্পলের ভিতরে।
বাংলালিংক কালার, অসাধারণ ডিজাইন। শুনছি বাংলালিংক সিম হয়, এখন কিন্তু খাটে কালার করে দিয়েছে বাংলালিংক কালার।
হ্যাঁ ভাই, আমাকে দ্বারা সবই সম্ভব ভাই। এই যে দেখেন রাজা মডেল, same design.
এদিকে ভাই রে ভাই, leg side head side same design. আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে ইমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
ভাই? অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাইয়া, সব নতুন নতুন কালেকশন ভাই, একদম পাইকারি দামে সেল আজকে।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন এবং নাকি পাইকারি দামে দিবেন। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
দশটা কিনলেও পাইকারি ভাই, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার ফার্নিচার চলে যাবে ভাই,
আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের? বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেবে।
হাতে পেয়ে তারপর গাড়িওয়ালার সাথে বুঝিয়ে দিয়ে দেবো টাকা।
ধামাকা অফার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে। তাইলে তো বেডরুম সেটও কিনতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবে।
জি ভাইয়া, সব কিনতে পারবো ভাই।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সকল তথ্য পেয়ে যাবেন।
জি,
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা হাজারিবাগ ভেরিরবাগ খানকা শরীফের পাশে ইমন ফার্নিচার,
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
কিনতে পারবেন।
আজকে শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই যে এই খাটটা শাহি রোলার।
হাই রুলার ভাই রে ভাই, একদম নতুন কালেকশন।
জি ভাইয়া, নতুন মডেল, একদম নতুন মডেল।
দেন কালারটা দেখে কিন্তু মনটা শান্তি।
এদিকে আহেন ভাই, ডিজাইন গুলো দেখেন দেন ভাই, এটা হচ্ছে বুদাম ডিজাইন, বুদাম ডিজাইন ভাই, এটারে বলে বাংলা লিঙ্ক কালার ভাই।
দেখেন বোতাম ডিজাইন এবং কালারটা দেখেই মনটা শান্তি ভাই। বাংলা লিঙ্ক কালার, মারাত্মক একটা কালার কিন্তু।
জি ভাইয়া, বাংলা লিঙ্ক কালার।
দেখেন এগুলো কি কাটতে তৈরি করছেন ভাই?
জি ভাইয়া, সবচেয়ে ভাইরাল কালার ভাই। এটা আপনার মেহগুনি পায়া গুলো হচ্ছে যে আপনার মালয়েশিয়ান উডকাট, বিশ বছর লিখিত গ্যারান্টি ভাই, মেমোতে থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা
আজকে পানির দামে ফার্নিচার ভাই, ইমন ফার্নিচারে ভাই, নিজ দায়িত্ব বহন করতে হবে ভাই, চৌষট্টি জেলায়।
ইমন ফার্নিচার থেকে। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু নিতে পারবেন। এটি কারেক্টটা খাটে কালেকশন ভাই।
জি ভাইয়া, এই যে একটা লোলার মডেল, লোলার শাহি রোলার।
ভাই রে ভাই, ডিজাইন তো একটা ইউনিক মডেল ডিজাইন ভাই,
জি ভাইয়া, জি ভাইয়া, ডিজাইনগুলো দেখেন ভাই, একদম হাতে নকশা পুরো।
এটা কিন্তু আর কোথাও পাবেন না, শুধু পাবেন ইমন ফার্নিচারে।
ইমন ফার্নিচারে ভাই, ইমন ফার্নিচার ছাড়া ভাই কোথাও দিতে পারবো না ভাই।
এবং এক হাজার এক হাজারটি অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি ভাইয়া, এটাও কিং সাইজ, এটাও আপনার সাত হাজার পাঁচশো টাকা ভাই, দুইটা করে ডাসা।
এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, দুইটা করে ডাসা, এদিকে দেখা দেন ভাই।
ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ, ডাবল ডাসা, বেশি দিন ব্যবহার করতে পারবো ভাই।
চৌকির দামে খাট কিনতে পারবেন ইমন ফার্নিচার থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ইমন ফার্নিচারে ভাই সাত হাজার পাঁচশো ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
এই যে একটা আছে ভাই ডাবল ডাসা, পায়াগুলা সবগুলা পাইবেন মেহগুনি।
ভাই রে ভাই মারাত্মক একটা ডিজাইন কিন্তু,
এটাও বুদাম ডিজাইন ভাই, এটাও বুদাম ডিজাইন ভাই, এটাও সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
এটাও প্রথম ডিজাইন। এটা প্রাইস কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা।
আজকে খালি ডিসকাউন্ট হবে ভাই। এটা হচ্ছে ময়ের মডেল।
ময়ূর মডেল, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি ভাইয়া, চেঞ্জ হয়ে যাবে ভাই, পুরো খাদাই নকশা ভাই, দেখছেন নকশাগুলো পুরো ডাবানো ভাই,
অসাধারণ কারুকাজ। দেন যেখান থেকে কিনবেন আপনার ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন।
ফিনিশিং গুলা দেখে নেবেন। হ্যাঁ, এটাও সাত হাজার পাঁচশো টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? পিছনে আরেকটা কালেকশন, ভাই রে ভাই ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভাই ভালোবাসার লাভ মডেল ভাই। জি ভাইয়া, এটাও ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? তার মানে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
জি ভাইয়া, জি জি,
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন। আপনি যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
ঘরে বসে মাল পেয়ে যাবো ভাই।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, সোজা মডেল, leg side head side same design, এটা অনেকদিন ব্যবহার করতে পারবেন।
এটা হচ্ছে যে ডায়মন্ড খাট ভাই। জি, সোজা model, same design, ভিতরে আবার ডাসা দুইটা পাইবেন, যে অনেকদিন ব্যবহার করতে পারবেন।
এগুলো ফিটনেস দিচ্ছেন কত ভাই?
পাঁচ ইঞ্চি ভাই, মাইপা নেবেন।
পাঁচ ইঞ্চি মোটা থাকবে।
হ্যাঁ ভাই, ডাইরেক্ট মাইপা নেবেন ভাই।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে যে ভাই অনলি আট হাজার টাকা ভাই, আজকে পানির দামে ডিসকাউন্ট ভাই।
আট হাজার টাকা কিং সাইজের খাট।
জি ভাইয়া, এই যে একটা কালার আছে,
পিছনে আরেকটা কালেকশন ভাই, দেখেন কালারটা দেখে কিন্তু মনটা শান্তি।
জি চকলেট কালার, এই যে একটা আছে, জি বাংলা লিঙ্ক কালার ভাই, সবচেয়ে ভাইরাল কালার ভাই ইমন ফার্নিচারে
পিছনে আরেকটা কালার ভাই, বাংলালিংক কালার চলে আসছে ইমন ফার্নিচারে। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
ভাই। খালি লাখ টাকার ফার্নিচার চলে যাবো ভাই, মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র আট হাজার টাকা। দেন পাইকারি দামে খুচরো দিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে ভাই।
বাইরে আরেকটা কালেকশন, সোজা মডেল,
ভাই এই মালটা আজকে আইছে ভাই, নতুন ডিজাইন ভাই।
এটা পঁচিশের আপডেট কালেকশন।
হ্যাঁ ভাই, পঁচিশের আপডেট কালেকশন ভাই।
এটা শুধু পাবেন ইমন ফার্নিচার, আর কোথাও পাবেন না।
ইমন ফার্নিচার ছাড়া কোনো দিতে পারবো না ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা। এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, সিঙ্গেল ওয়ার্ডরোব, ভিতরে অনেক স্পেস পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে এই যে ওয়ার্ডরোব ভাই, ভিতরে দেখে যান ভাই, এটা হচ্ছে যে ভাই অনেক মোটা ভাই, দেখছেন?
আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, চারটা ডয়ের উপরেরটা হবে যে তালা সিস্টেম, জি লক।
এটাতে হবে চারটা শুধু ডয়ার, লক লাগাই দিচ্ছেন। এটা প্রাইস কত ভাই?
এটা আপনার ছয় হাজার টাকা মাত্র, মাত্র ছয় হাজার টাকা ভাই, পানির দামে আজকে ডিসকাউন্ট ভাই।
মাত্র ছয় হাজার টাকা। শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই।
না ভাইয়া, কথা কাজে এক থাকবে ভাই। জি এইটাই
মাত্র ছয় হাজার টাকায় ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন ইমন ফার্নিচার থেকে।
ওয়ার্ডরোব ভাইয়া। জি হ্যাঁ, সাইড বক্স ভাই।
এটা একটা খাটের সাইড বক্স দেখতে পাচ্ছি ভাই, সাইড বক্সও বিক্রি করেন।
জি ভাইয়া, সব পাইবেন ভাই আমার কাছে।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র চার হাজার টাকা ভাই। এই যে ভাই রোলার মডেল, এটা এমনি পাঁচ রাখবেন ভাই, যদি ভাঙ্গে রিটার্ন ডাইরেক্ট।
রুলার মডেল, ডাইরেক্ট চেঞ্জ করে দিবে কিন্তু। দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন
জি ডাইরেক্ট চেঞ্জ ভাইয়া, বিশ বছর মেমতে লিখিত থাকবো ভাই।
গ্যারান্টি থাকবে।
জি এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই,
এটা প্রাইস কত ভাই? দেন রোলার মডেল খাট পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
পিছনে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, চারটা ডয়ার হবে একটা পাল্লা,
এই যে ওয়ার্ডরোব ভাই, ডিজাইন দেখেন। হ্যাঁ ভাই, এটার ভিতরে আবার একটা গোপন ডয়ার আছে ভাই, এই যে গোপন ডয়ার ভাই।
এটা ভিতরে গোপন ডয়ার। দেখেন লক লাগা দিয়েছে, টাকা পয়সা স্বর্ণ অলংকার রাখতে পারবেন কিন্তু।
জি ভাইয়া, আপনার কিং সাইজ এটা।
এটা ভাই কিং সাইজের।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার ভাই, কিং সাইজের অর্ডার ভাই।
আট হাজার টাকা। কিং সাইজ ওয়ার্ডরোব। এদিকে আরেকটা ওয়ার্ডরোব ভাই,
এই যে একটা অর্ডার ভাই, এগুলো থাপড়াইবেন গুছাইবেন, কোনো কিছু হইলে ডাইরেক্ট রিটার্ন ভাই।
কিচ্ছু হবে না কিন্তু, ডাইরেক্ট চেঞ্জ করে দেবে কিন্তু, যে কোনো কালার কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই নিতে পারবে।
এটা প্রাইস কত ভাই?
এটাও মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার ইমন ফার্নিচারে ভাইয়া।
আট হাজার টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে ইমন ফার্নিচার থেকে। এদিকে একটা সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই,
এটা হচ্ছে মাল মোটা ভাই, এটা মাত্র ছয় হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? নিচে আরেকটা ওয়ার্ডরোব ভাই,
এই যে একটা অর্ডার, এটারও আপনার ভিতরে ডিজাইন দেখেন, হ্যাঁ গোপন ডয়ার।
গোপন ডয়ার। এদিক চারটে ডয়ার দিচ্ছেন, এদিকে একটা পাল্লা, কিং সাইজের।
হ্যাঁ ভাই ডিজাইন গুলা ভাই দেখছেন ভাই, পুরা একদম দাবানো নকশা ভাই।
দেখেন ফিনিশিংটা দেখলে কিন্তু মনটা শান্তি। এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার ভাই।
আট হাজার টাকা। এদিকে একটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, ইটা মডেল।
এটার কথা কি কম ভাই, এই যে দেখেন ভাই, একটু ভিতরে একটু দেখান ভাই, ভিতরে কালার হবে ভাই, সেম ফিনিশিং ভাই।
দেখেন ভিতরে কিন্তু সেম ফিনিশিং এবং বাইরে তো অসাধারণ ফিনিশিং।
হ্যাঁ ভাই দেখছেন, কিনতে পারবে।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র ভাই বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা।
এই যে একটা আছে, নিজ দায়িত্ব বহন করতে হবে।
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরেকটা আলমারি ভাই,
এই যে একটা আছে ভাই, সেম ফিনিশিং, ভিতরে উর্ফে সেম ফিনিশিং পাইবেন ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটাও মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা ভাই, সুপার সেট।
বারো হাজার টাকা। ভাই এটা কি সোফা সেট নাকি? সোফা সেটও বিক্রি করেন?
হ্যাঁ ভাইয়া, এটা মাত্র যদি ফুল সেট নেন বারো হাজার পাঁচশো টাকা,
কত টাকা ভাই? ফাইভ সিটের সোফা সেট মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় ভাই,
আর যদি সিঙ্গেল নেয় তাহলে তিন হাজার টাকা ভাইয়া,
এই সিঙ্গেল সিট পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
দেখেন পাইকারি দামে খুচরো নিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে ভাই।
ভাই ম্যাট্রেসও বিক্রি করেন নাকি?
হ্যাঁ ভাইয়া সব বিক্রি করি ভাই। ম্যাট্রেস এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
কত টাকা বিক্রি করেন? আরো বড় সাইজ হলে কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আর দাম একটু বেশি বেরবে।
হ্যাঁ হ্যাঁ কন্ট্যাক্ট করলে হ্যাঁ বেশি হবে বড়টা।
স্ক্রিনে নাম্বার আছে, এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
জি জি, এই যে একটা ব্যাচেলার ভাইদের জন্য।
ভাই এদিক ছোট একটা সাইজের খাট দেখতে পাচ্ছি ম্যাডাম, সোজা মডেল, একদম ছোট সাইজের, যাদের ঘরে স্পেস কম আছে তারা এটা নিতে পারে।
হ্যাঁ ভাই একদম ছোট সাইজের। জি ভাই আজকে খালি ডিসকাউন্ট দেবো ভাই।
এটা প্রাইস কত?
এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো ভাই, একদম পাঁচ হাজার পাঁচশো, একদম পানির দামে।
কি বলেন? পানির দামে খাট পেচ্ছেন ইমন ফার্নিচার থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া পাঁচ হাজার পাঁচশো,
চৌকি কিনতে গেলে পাঁচ দশ হাজার টাকা লাগে, এখানে খাট পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো ভাই। এই যে একটা কালার আছে, একদম পাঁচ হাজার পাঁচশো ভাই।
পিছনে একটা কালেকশন, এটাও কি পাঁচ হাজার পাঁচশো? দেন কালারের লেগা ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
ডিজাইন গুলো দেখান। হ্যাঁ ভাই একই পড়বে।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
এদিকে একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
এটার কথা কি কমুরে ভাই, এটা তো ভাইরাল খাট সবচেয়ে ভাই, সবচেয়ে ভাইরাল খাট ভাই।
একদম ভাইরাল কালেকশন। দেখেন এই খাট ঘরে নিলে ভাবি কিন্তু আরো নিতে বলবে, এত সুন্দর ডিজাইন এবং কালার।
হ্যাঁ ভাই জি ভাই দেখান ডিজাইন গুলো দেখান ভাই। এই যে গোলাপ লাগাই দিছি ভাই, গোলাপ,
খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
ভালোবাসার গোলাপ লাগাই দিছি ভাই।
তারপর ছোটখাটো গোলাপের বাগান লাগাই দিয়েছেন, ভাবি রাগ করবে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো হয়ে যাবো নগদে ভালো, কিং সাইজের ভাই, ডাবল ডাসা ভাই, বেশি দিন ব্যবহার করতে পারবো।
এটা হবে কিং সাইজের, মাঝখানে কিন্তু ডাবল টাসা দিচ্ছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র নয় হাজার পাঁচশো ভাই, পাইকারি দামে আজকে ডিসকাউন্ট ভাই।
পাইকারি দামে দিচ্ছেন। পিছনে একটা কালেকশন ভাই, ভাই রে ভাই কালারটা দেখেন, দেখেন রংধনুর মতো কালার কিন্তু।
ভাই এটাও ডিজাইন লাগাই দিছি ভাই, দেখেন এই যে। হ্যাঁ ভাই রংধনু ভাই,
আপনি কিন্তু কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন।
এক নিতে পারবো ভাই।
ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যেটা পছন্দ করবেন ওটাই পেয়ে যাবেন।
জি ভাইয়া ওইটাই পাইবো ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটাও নয় হাজার পাঁচশো ভাই, পাইকারি দামে খালি নয় হাজার পাঁচশো ভাইয়া।
পাইকারি দামে খুচরো দিচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা একটা ড্রেসিং টেবিল ভাই,
এটার কথা কি কম, এটা তো দেখান যাইবো না, তারপরে উর্পে দিয়ে দেখান।
সিঙ্গেল ব্যালকনি ড্রেসিং টেবিল, নিচে দুটো ডয়ার, এটা একটা লং মিরর থাকবে, আবার সেলফও করেছেন, কসমেটিক রাখতে পারবে।
হ্যাঁ ভাইয়া নিচে দুইটা ডয়ের হবে। হ্যাঁ দুইটা ডয়ের। হ্যাঁ হ্যাঁ কসমেটিক রাখার জন্য।
এগুলো প্রাইস কত?
এটা হচ্ছে আপুদের ক্রাশ, এটা মাত্র চার হাজার পাঁচশো ভাই, চার হাজার পাঁচশো খালি আজকে পানির দামে ভাই।
প্রাইসটা কত ভাই? কি বলেন ভাইয়া, মাত্র চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল।
চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাইয়া, এটাও চার হাজার পাঁচশো।
এই যে চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, চার হাজার পাঁচশো।
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে ইমন ফার্নিচার থেকে।
সত্য ইমন ফার্নিচারে। জি, ইমন ফার্নিচারে ভাই।
কম দামে ফার্নিচার কিনতে পারবেন ইমন ফার্নিচারে। এদিকে একটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল ভাইয়া,
এই যে ভাই, এটা হচ্ছে বড় সাইজ ভাই, দুই সাইডে ব্যালকনি ভাই, দেখছেন এগুলা ভাই, এরকম থাপড়াইবেন যদি ছোড়ে ভাই ডাইরেক্ট রিটার্ন।
দুই পাশে ব্যালকনি করে দিচ্ছেন, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন, ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাইয়া, বিশ বছর মেমতে লিখিত ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
প্রাইসটা কত ভাই? ছয় হাজার টাকা, ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল।
জি, এই যে একটা আছে, হ্যাঁ ডাবল ব্যালকনি, এটাও মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার ভাই।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটাও ডাবল ব্যালকনি হবে। এটা প্রাইস কত ভাই? ছয় হাজার টাকা।
আজকে কইলাম না ভাই, জি নিজ দায়িত্ব বহন করতে হবে।
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
আজকে পানির দামে ডিসকাউন্ট ভাই।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই,
ভাই এটার কথা কি কম ভাই, এটা তো ভাইরাল ভাই।
এবং ফিনিশিংটা দেখেন, ফিনিশিং অস্থির ফিনিশিং কিন্তু, মানে তেল ঢালে দিছে দেখেন, তেল ঢাল করতেছে, এত গ্লেজ মারছে দেখেন, নিজের চেহারা দেখতে পারবেন খাটের উপরে কিন্তু।
হ্যাঁ ভাই, কড়া ফিনিশিং দেখছেন। হ্যাঁ ভাই, চেহারা দেখাইবো ভাই। হ্যাঁ গ্লেস মেরিয়া দিছি ভাই। জি ভাইয়া, এটা মাত্র নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো ভাই, নিজ দায়িত্ব বহন করতে হবে ভাই।
এটা প্রাইস কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করতে পারবেন দুটা।
একের ভিতরে দুই ভাই, একের ভিতরে দুই, দুইটা। জি, এটা মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার।
এটা প্রাইস কত রাখতেছেন? সাত হাজার টাকা। এদিকে আরেকটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল ভাই,
এই যে এটা হচ্ছে ভাই ভাইরাল, এই যে ডিজাইন গুলো দেখেন ভাই, এই যে ডিজাইন গুলো দেখেন।
ভাই রে পায়ে লাগাই দিছেন, লং একটা মিরর দিছেন, দুটো সেলফ করে দিছেন, নিচে আবার ডয়ার, একের ভিতর সব।
হ্যাঁ পায়া লাগাই দিছি ভাই। জি ভাইয়া, হ্যাঁ ডয়ার আছে, একের ভিতরে সব।
এটা প্রাইস কত?
এটা মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা। পানির দামে ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে
এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, তিন পার্টের, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা।
তিন পার্টের অল ক্যাবিনেট।
এটা তো টু দশ বিশ তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি, এটা two part by two part ইজিলি নিতে পারবে।
এগুলো প্রাইস কত ভাই?
এটা মাত্র দশ হাজার পাঁচশো ভাই, মাত্র দশ হাজার পাঁচশো ইমন ফার্নিচারে।
দশ হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুচরো রয়েছে ইমন ফার্নিচার থেকে। এটা একটা ভালোবাসার লাভ শোকেস ভাই, যে শোকেস ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
এই যে ভালোবাসা লাভ মডেল ভাই, ভালোবাসা হুদা ভাই, আরো কইব দশটা নেন ভাই।
দেখেন এই শোকেস ঘরে থাকে ভাবি করবে আরো কিন্তু আনো দুটা, তারপর পরে কিন্তু দেরি হলে পাবো না।
হ্যাঁ ভাই, জি জি, এটা মাত্র দশ হাজার পাঁচশো ভাই, বাংলায় রিটার্ন ভাই।
এটা প্রাইস কত ভাই? দেখেন ভাইলে কিন্তু ডাইরেক্ট রিটার্ন করে দিবে।
হ্যাঁ ভাই, বিশ বছর লিখিত, ডাইরেক্ট মেমোতে লিখিত ভাই, দশ হাজার পাঁচশো।
ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন বিশ বছরের ঘনের জন্য, মাত্র দশ হাজার পাঁচশো। এটা একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে ভাই রাজা মডেল, সবচেয়ে ভাইরাল খাট ভাই।
রাজা মডেলের খাট।
হ্যাঁ ভাই, সবচেয়ে ভাইরাল, মিনার করে দিচ্ছি।
ভাই রে ভাই দেখেন মিনার করে দিছে কিন্তু অসাধারণ,
এই যে আবার ডিজাইন গুলো দেখেন, ভালোবাসার গোলাপ উপহার দেওয়া আছে ভাই।
গোলাপও দিয়ে দিছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ খুললে দিতে পারবো, সমস্যা নাই।
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ
লেগ সাইড হবে স্যাম্পল হবে হেডসেট ভরপুর কারুকাজ।
হ্যাঁ জি, মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার, রাজা মডেল।
এই রাজা মডেল খাটে প্রাইস কত ভাই? দশ হাজার টাকা রাজা মডেল খাট। পিছনে আরেকটা কালেকশন ভাই,
এই যে একটা ভাই, এটা তো আরো করা ডিজাইন ভাই, খাসির কলিজা ভাই।
আরো করা মাল। ভাই রে ভাই ডিজাইনটা দেখে কিন্তু মনটা শান্তি। দেখেন ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ,
জি, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ, ডাসা হবে দুইটা, ডাবল ডাসা, যে বেশি দিন ব্যবহার করতে পারে।
ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি, এটাও মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো বহন করতে হবে চৌষট্টি জেলায়।
এটা প্রাইস কত রাখতেছেন? দশ হাজার পাঁচশো টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু নিতে পারবেন।
জি বাইরে ভাই, এটার কথা কি কম, এই যে পাঁচটা সবটা ভাঙ্গা ভাঙ্গা নেবেন ভাই, ডাইরেক্ট রিটার্ন ভাই।
এদিকে একটা রুলার মডেল খাট দেখতে পাচ্ছি ভাই, এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। বিশ বছর গ্যারান্টি পাচ্ছেন ঘনের জন্য।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই, কিং সাইজ।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট। পিছনে তো আরেকটা কালার ভাই, বাংলালিংক কালার
এই যে আরেকটা আছে বাংলা লিঙ্ক কালার ভাই, সবচেয়ে ভাইরাল খাট ভাই ইমন ফার্নিচারে।
চলে আসছে ইমন ফার্নিচারে। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে।
জি ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই? এটাও সাত হাজার পাঁচশো। ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাইয়া, জি জি, সাত হাজার পাঁচশো টাকা কিং সাইজের খাট।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা কিং সাইজের খাট। এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাই।
এই যে ভাইয়া দশ হাজার পাঁচশো ভাই, ডিজাইন গুলা দেখেন ভাই, গোল্ডেন মাইরা দিছি, গোল্ডেন স্বর্ণ ভাই।
ভাই রে ভাই, কালারটা মনে হয় স্বর্ণদের ডিজাইন করছে, চিকচিক করতেছে কিন্তু।
হ্যাঁ ভাই, এটাও দশ হাজার পাঁচশো ভাই, দশ হাজার পাঁচশো।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এবং গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্ব বহন করতে হবে। জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, সোজা মডেল ডায়মন্ড খাট, ডায়মন্ড খাট।
পাশাপাশি এটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, সোজা মডেল, ডায়মন্ড মডেল, leg side head side same design.
জি ভাইয়া, same design, মিডিয়াম সাইজ, নিতে পারবে।
এটা হবে মিডিয়াম সাইজ, চাইলে বড় সাইজও নিতে পারবে। ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাইয়া, এটা মাত্র সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা।
আজকে খালি ডিসকাউন্ট হবে ভাইয়া
সকল ফার্নিচারে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে।
এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা বাড়িতে বসে দেবেন।
জি ভাইয়া, এই যে রাউন্ড মডেল সিম্পলের ভিতরে।
এটা একটা রাউন্ড মডেল কাটবে, অসাধারণ ডিজাইন, স্যাম্পল তো অনেক গর্জিয়াস হবে কিন্তু।
জি জি, এটাও সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো।
এটা প্রাইস কত? এটাও সাত হাজার পাঁচশো। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাইয়া, এই যে একটা নতুন মডেল ভাই।
এদিকে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, বাংলা লিঙ্ক কালার চলে আসছে ইমন ফার্নিচারে।
জি ভাইয়া, ইমন ফার্নিচারে ভাই, ইমন ফার্নিচারে।
কম দামে নিতে পারবেন ইমন ফার্নিচার থেকে। এটা প্রাইস কত ভাই?
এটাও সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা ভাই, চৌকির দামে আজকে।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। চৌকির দামে খাট দিচ্ছে। এদিকে আরেকটা কালেকশন, কালারটা দেখেন, আপনি যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
এই যে একটা দেখেন, অস্থির কালার ভাই, অস্থির কালার, চকলেট কালার বলে।
এটা প্রাইস কত ভাই?
এটাও সাত হাজার পাঁচশো।
এদিকে আরেকটা বাংলা লিঙ্ক কালার,
এই যে বাংলা লিঙ্ক কালার ভাই, ভাইরাল কালার ভাই।
শুনছি বাংলা লিঙ্ক সিম হয়, এখন কিন্তু খাটে কালার করে দিচ্ছে বাংলা লিঙ্ক কালার।
হ্যাঁ ভাই, আমাকে দ্বারা সবই সম্ভব ভাই।
এটা ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে ভাই।
জি ভাইয়া, এটাও সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা
এটা প্রাইস কত? মাত্র সাত হাজার পাঁচশো টাকা। পানির দামে খাট কিনতে পারবেন ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে। এই যে দেখেন রাজা মডেল, same design ভাই, এটাও বলে বাংলা লিঙ্ক কালার ভাই।
এদিকে ভাই রে ভাই, leg side head side same design, কালারটা দেখেই মনটা শান্তি। দেখেন এত সুন্দর ফিনিশিং, দেখেন তেল তেল করতেছে কিন্তু।
ভাই ফিনিশিংটা দেখান। হ্যাঁ ভাই, পুরা গ্লেস মেরে দিছি ভাই,
আপনারা যেখান থেকে কিনবেন আপনারা এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
যাচাই বাছাই করে কিনবেন ভাই।
এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই?
পাঁচ ইঞ্চি ভাই।
পাঁচ ইঞ্চি মোটা থাকবে,
হ্যাঁ ভাই, মাইপা নেবেন, যদি পাঁচ ইঞ্চি না পান ডাইরেক্ট রিটার্ন ভাই, ডাইরেক্ট রিটার্ন।
ডাইরেক্ট রিটার্ন দিয়ে দেবেন এবং ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
ডাবল ডাসা, এই যে ডাবল ডাসা, হ্যাঁ অনেকদিন ব্যবহার করতে পারবো।
এটা প্রাইস কত ভাই?
এটাও নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো ভাই, আজকে খালি ডিসকাউন্ট ভাই।
নয় হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট আর ডিসকাউন্ট চলছে ইমন ফার্নিচার থেকে।
হ্যাঁ ভাই, ইমন ফার্নিচারে।
পিছনে একটা কালেকশন ভাই, কালারটা দেখেন মারাত্মক একটা কালার কিন্তু।
এই যে একটা আছে। জি ভাইয়া,
আপনারা কিন্তু কালার কাস্টমাইজও করে নিতে পারবেন।
জি, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ।
জি, এটাও নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো, আজকে খালি ডিসকাউন্ট হবে ভাইয়া।
এটা প্রাইস কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা ভাইয়া,
এই যে রাজা মডেল ভাই, ডিজাইন গুলা দেখান ভাই।
ভাই রে ভাই, কালার এবং ডিজাইন মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু।
হ্যাঁ ভাই, এই যে ডাবল ডাসা দিয়ে দিছি ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবো।
এবং পিলের শহর দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন।
জি ভাইয়া, এটা মাত্র নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার পাঁচশো খালি আজকে ডিসকাউন্ট ভাই ইমন ফার্নিচারে।
এটা প্রাইস কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা। পাইক পাইকারি দামে খুচরা পাচ্ছেন ইমন ফার্নিচার থেকে।
জি, এই যে শাহি খাট ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই, শাহি মডেল, এটা হবে মিডিয়াম সাইজ।
হ্যাঁ ভাই, মিডিয়াম সাইজ ভাই, এটার প্রাইস কি কম ভাই, সাত হাজার পাঁচশো টাকা খালি লাগাইছি।
প্রাইসটা কত ভাই? চৌকির দামে খাট কিনতে পারবেন ইমন ফার্নিচার থেকে সাত হাজার পাঁচশো টাকায়।
জি ভাইয়া, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, ডাইরেক্ট সাত হাজার টাকা লাগাইছি ভাই।
দেখেন আজকের ভিডিও থেকে কল করলে কিন্তু আরো পাঁচশো ডিসকাউন্ট পেয়ে গেলেন মাত্র সাত হাজার টাকায়।
হ্যাঁ ভাই, আরো ডিসকাউন্ট দেবো, শেয়ার দিলে ডিসকাউন্ট পাইবো ভাই।
যত কমেন্ট শেয়ার করবেন অত কিন্তু আরো গোপন ডিসকাউন্ট পাবেন ইমন ফার্নিচারের পক্ষ থেকে।
হ্যাঁ ভাই, গোপন ডিসকাউন্ট। জি ভাইয়া,
আমাদের কোনো ভিউয়ার যদি বেডরুম সেট নিতে চায় নিতে পারবে তো?
জি নিতে পারবে।
আপনার সাথে যোগাযোগ করতে হবে এবং সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবে।
জি, আমার কাছে যোগাযোগ করতে হবে। জি, সব কিছু সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
মাত্র এক হাজার টাকা দিলেই মাল, হ্যাঁ লক্ষ লক্ষ টাকার ফার্নিচার চলে যাবো।
লক্ষ লক্ষ টাকার ফার্নিচার দিয়ে দিচ্ছেন, মাল হাতে বুঝে পেয়ে বাদ বাকি টাকা গাড়ি এলাকায় দিয়ে দিবে।
জি ভাইয়া,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা বলে দিতেন।
জি আমাদের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ ভেরিরবাগ খানকা শরীফের পাশে ইমন ফার্নিচার, ছয় নাম্বার শোরুম।
ছয় নাম্বার দোকান হবে, সিরিয়াল নাম্বার।
জি জি, সিক্স নাম্বার দোকান, ইমন ফার্নিচার।
দোকানের নাম হচ্ছে ইমন ফার্নিচার। এই মার্কেটের নাম হলো বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। এখানে ছয় নাম্বার সিরিয়ালে পেয়ে যাবেন ইমন ফার্নিচার।
জি জি
এবং স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।